Europe, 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 কি আছে ইউরোপে? আসসালামু আলাইকুম আমার প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা অনেকেই চিন্তা করতেছেন যে ইউরোপে যাবেন কাতার থেকে, বা বাংলাদেশ থেকে ইউরোপে যাবেন, বা বাংলাদেশ থেকে কাতারে এসে ইউরোপে যাবেন। আপনাদের উদ্দেশ্যে বলতেছি, যারা নতুন আসতেছেন এরকমভাবে দেখেন, তিনটা ক্যাটাগরি আছে। আপনারা অনেকে কিন্তু বুঝেন না যে আপনারা কি ভিসাতে যাবেন, ঠিক আছে? একটা হচ্ছে জব ভিসা, একটা হচ্ছে আপনার জব সিকার ভিসা, যেটা আপনার জব যা খুঁজতে হবে সেখান থেকে জব পাইলে আপনি কাজ করতে পারবেন। আর একটা হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসা। এখন এই ট্যুরিস্ট ভিসা, জব সিকার ভিসা অনেকে যাচ্ছে, ঠিক আছে? এখানে কিন্তু কিছু সিস্টেম আছে, এগুলো ব্যাংক স্টেটমেন্ট লাগে, হ্যাঁ, আর অনেক কিছু লাগে। তো সবাইকে সাজেস্ট করবো, যদি জব ভিসা হয়ে থাকে তাহলে আপনারা যাইতে পারেন ইন্টারভিউ মাধ্যমে, যেখানে কাতার থেকে অনেক জায়গায় অনেক এজেন্সি আছে, যেটা আপনার মেন পাওয়ার এজেন্সি আছে, সেখান থেকে ইন্টারভিউ এটা অনলাইনে হয়ে থাকে। জব ভিসাতে হলে আপনি ঠিক আছে, আপনি যেতে পারবেন একটা জব ভিসা, কোনো যাচাই বাছাই করে কোনো ধরনের টাকা অ্যাডভান্স করবেন না। যারা সত্যিকারের কোম্পানি, আপনার ভিসা হইলে তারপরে তারা অ্যাডভান্স টাকা নেয়, ঠিক আছে? এই ক্ষেত্রে আপনাদের অনেক কোম্পানি আছে, ভাউতামি কোম্পানি আছে, সেখানে আপনার অ্যাডভান্স টাকা নিয়ে থাকে, ঠিক আছে? অনেক টাকা রেখে টাকা এখন ভিসা প্রসেসিং হয় না, টাকা উঠাতে উঠাতে অনেক সময় চলে যায়। তো অনেকে জানতে চাইছেন যে ভাই কাতার থেকে কতদিন সময় লাগে? কাতার থেকে যদি যায় ভাই 6 থেকে 7 মাস সময় লাগে। কাতার থেকে একটা আপনার কাতারের আইডি কার্ড হইলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে? এখানে এনওসি লাগে না, ঠিক আছে? আপনি যাইতে হলে এনওসি লাগে না কাতার থেকে, যে আপনি এনওসি করতেই হবে এরকম কোনো বিষয় না। তো এটা হচ্ছে বিষয়। আর আরেকটা হচ্ছে যেটা জব সিকার, আপনি এখান থেকে যাওয়ার পরে পোল্যান্ডে যান বা পর্তুগালে যান বা ইয়েতে যান, ক্রোয়েশিয়াতে যান, ওখানে আপনি জব খুঁজে আপনি করতে পারবেন। জব না পাইলে আপনি চলে আসতে হবে, ঠিক আছে? এটা কিন্তু মাসবি চলে আসতে হবে, কেন রাখবে না। আপনি অনেকে চিন্তা করতেছেন ভাই ইউরোপে একবার ঢুকতে পারলেই কিন্তু হইল, ঠিক আছে, পাসপোর্ট ছিঁড়া ফালা দেবো বা এটা সেটা, আমি যেভাবে হোক কাজ করতে পারবো, এরকম সিস্টেম নাই বর্তমানে। এরকম সিস্টেম নেই। অনেকে কিন্তু পাঠায়া দিছে, আপনারা খোঁজখবর নেবেন। আর ট্যুরিস্টে অনেকে গেছে, ট্যুরিস্টে যাওয়ার পরে কিন্তু ট্যুরিস্ট ভিসা যখন মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় তখন কিন্তু তারা ধরে জেলখানায় সাজা দেয় 6 মাস বা এক বছর বা 2 বছর রাখার পরে তারা কিন্তু বাংলাদেশে ব্যাক পাঠায় দেয়, ঠিক আছে? তো এরকম রিস্ক আপনারা নেবেন না। আপনারা যদি জব ভিসাতে যান, আর জব সিকার ভিসাতে আপনি যদি দক্ষতা থাকে ভালো, কোয়ালিফিকেশন ভালো থাকে, আপনি ভালো একটা জব করতে পারবেন সেখানে, সে উদ্দেশ্যে যেতে পারেন। আপনি অনেকে আছে আমাদের ভিতরে অনেক প্রবাসী আছে যে ভাই আমাদের কোয়ালিফিকেশন নাই, কিছু নাই, আমরা অ্যাপ্লিকেশন করে ফেলে, সেক্ষেত্রে কিন্তু অনেক ঝামেলায় পড়বেন, ঠিক আছে? যাইয়া পরে আপনি জব একটা পাইলেই চললো বা আপনাকে পাঠাবে না, এরকম বিষয় না। আপনি যদি ট্যুরিস্ট বিষয়ে যান, আপনি ট্যুরিস্টে ঘুরে আপনি আইসা পড়তে হবে ব্যাক, এটা মাস্ট বি। আপনি জব সিকার বিষয়ে যদি যান, জব খোঁজার পরে জব পাইলে আলহামদুলিল্লাহ জব করতে পারবেন। ওখানে কিনা জব পাইয়া তারপরে আপনি জবের আইডি কার্ড, ওইখানকার যে যে ইউরোপে যে কার্ড আছে সে কার্ড আপনাকে করে দিবে। জব পারমিট যে কার্ডটা আছে সেক্ষেত্রে আপনি জব করতে পারবেন, ঠিক আছে। সে আর যদি জব না পান ইনকেস আপনি চলে আসতে হবে। আর জব দিয়ে সরাসরি একটা কোম্পানি আপনাকে জব দিবে, সেই কোম্পানিতে যাওয়ার পরে আপনি জবটা করতে পারবেন। তো অনেকে এই ধরনের ভুল ধারণার ভিতরে আছে যে ভাই আমি করতে পারবো কি না বা কী আসে বিষয়। আর সবাইকে বলবো একটু ভেবে চিনতে আপনার টাকা যখন পেমেন্ট করবেন, ভেবে চিনতে টাকা পেমেন্ট করবেন। কাতারের ভিতরে কিন্তু অনেক আছে যে আপনার টাকা কারো মাধ্যমে যাবেন না, এটা একটা বলে দিলাম। আপনি সরাসরি কোম্পানিতে হইলে আপনি যাবেন, কোম্পানি থেকে ইন্টারভিউ মাধ্যমে ডেলিগেট মাধ্যমে যাবেন। কিন্তু আপনি ওই অনেক কাছে ভাইয়া ভাই আরেকজনের কাছে টাকা দিলেন আপনাকে পাঠাইবে, এরকম ধরনের কোনো হেনস্থার শিকার পড়বেন না, তাহলে কিন্তু আপনি পুরো শেষ হয়ে যাবেন। বাংলাদেশ থেকে অনেকে আছে যে আপনাকে নিয়ে আসতেছে, ইউরোপে নিয়ে যাওয়ার কথা বইলা কাতারে আসার পরে বসা রাখতেছে, প্রসেসিং করতে টাকা পয়সা পেড করে ফেলাইছেন, অনেক ঝামেলা পড়ছে এরকম, ঠিক আছে। আর অন্যত্র সরাসরিভাবে যাওয়ার জন্য অনেকে চিন্তা ভাবনা করেন যে এই ইমো অনেকজনের সাথে ইউরোপে অনেকজনের সাথে কন্ট্যাক্ট করেন, এভাবেও যাবেন না, টাকা পয়সা লেনদেন করবেন না। হ্যাঁ, যদি যেতে পারেন, আপনাকে যদি ইউরোপ থেকে কেউ জব ভিসা পাঠায় বা কোনো আসে বিষয়, তাহলে সেই ক্ষেত্রে আপনার ইনকোয়ারি করবেন, এম্বাসি ফেস করবেন, সব কিছু ওকে হইলে তারপরে টাকা পয়সা লেনদেন করবেন। আমরা অনেকে আছি বিশ্বাসের খাতিরে টাকা পয়সা লেনদেন করে ফেলি, তো এই সমস্ত থেকে সাবধানে থাকবেন। আর সবাইকে বলবো যে আপনি যেহেতু যখন নাম নেবেন, আপনি যত কোয়ালিফিকেশনের সার্টিফিকেট যেগুলি আছে সেগুলি আপনারা অবশ্যই নেবেন, বায়োডাটা তৈরি করে রাখবেন আগে থাকতে, ঠিক আছে। যে আপনার কী কী অভিজ্ঞতা আছে সে সম্পর্কে, কাতারে যদি হয়ে যায় কাতারে কোন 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 জায়গায় কাজ করছেন, এই সমস্ত ডকুমেন্টসগুলি আপনাদের কাছে রাখতে হবে বাধ্যতামূলক, ঠিক আছে। এবং কি যারা অ্যাপ্লিকেশন করবে অন্তত এসএসসি পাস জব বিষয়গুলো বেশিরভাগ হয় কি আপনার এসএসসি পাস মিনিমাম লাগে, এসএসসি পাস ছাড়া কিন্তু অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট করে না। তো অনেকে আছে আমাদের কোয়ালিফিকেশন নয়, তারা অ্যাপ্লিকেশন করতেছি, অনেক ঝামেলা পড়বেন এরকম।
আর আরেকটা বিষয়, আমরা অনেকে মনে করেন যে দেখি যে ওয়ার্ক পারমিট আইসা পড়ছে, ওয়ার্ক পারমিট আইসা পড়লে কিন্তু আপনার ভিসাটা কিন্তু রেডি হয় নাই। চিন্তা করে দেখবেন, যখন এম্বাসি ফেস করবেন তখন আপনার পাসপোর্টে নিয়ে যাবে তারা, পাসপোর্ট রাখার পরে তারা পাসপোর্টের ভিতরে আপনার ভিসাটা রেডি করে দিবে, ঠিক আছে। পাসপোর্টের ভিতরে ভিসা থাকবে, যেটা জব ভিসা, এটা কিন্তু খেয়াল করবেন। আর আপনারা অনেকে ওয়ার্ক পারমিট আসার পরে টাকা পয়সা ফুল পেড করে ফেলেন, এই ধরনের কোনো কাজ করবেন না, ঠিক আছে। তো আপনার ভিসা প্রসেসিং সব কিছু কমপ্লিট হলে তারপরে লেনদেন করবেন।
আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটা শেয়ার করবেন, একজনকে দেখাশোনার সুযোগ করে দিবেন। আমি দোহা কাতার থেকে মোহাম্মদ কাউসার আলী, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।